আমরা হচ্ছে স্টার সেন্টার, দেখা হয়ে গেল সাদত ভাইয়ের সাথে, তিনিও কিন্তু একজন স্টার সেন্টার, আমিও স্টার সেন্টার। তো আমরা হচ্ছে দেখা করেছি ওয়াসার মোড়, অর্থাৎ হচ্ছে দামপাড়া, এটা চট্টগ্রাম। এইখান থেকে আমরা উদ্দেশ্য আমাদের রওনা যাত্রা হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। তো যাই হোক, এ ভাই আর আমি দুজনে মিলে হচ্ছে যাব হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারা সাথে থাকবেন, আমাদের সম্পূর্ণ জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা হচ্ছে অয়েল নিয়ে নিলাম, তারপরে নিচ দিয়ে যাওয়া যায়, এটা হচ্ছে ফ্লাইওভার। তো এইটা একদম পতেঙ্গা সমুদ্র সৈকত যে নেমে গিয়েছে, মিনিমাম কত 10 কিলোর মতো, 10 কিলো রাস্তা একটা ফ্লাইওভার দিয়ে যাওয়া যায় আর কি। তো এই বাম পাশে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এটা হচ্ছে চট্টগ্রাম যে বন্দর, এই বন্দরটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রাতে কত সুন্দর লাগতেছে। বড় বড় কন্টেনার এগুলো সব বিদেশ থেকে আসছে, বিভিন্ন কোম্পানি এটা নিয়ে আসছে আর কি, হয়তো বা ভিতরে অনেক ধরনের মূল্যবান জিনিস আছে। তো যাই হোক, আমরা এই ফ্লাইওভার দিয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে ফ্লাইওভার দিয়ে কিন্তু মোটরসাইকেল চলাচল নিষেধ। তারপর আমরা রিকোয়েস্ট করে গিয়েছি। তো যাই হোক, নিচ দিয়ে আমাদেরকে যেতে বলেছিল, বলছি আমরা অনেক দূর থেকে আসছি, তো এখন কি করবো, আমরা যাই, একটু অনুরোধ করে আমরা গিয়েছি আর কি। যাই হোক, এই দেখেন কত সুন্দর লাগছে সমুদ্র ইয়া কি বলে এই বন্দরটা আর কি। তো এই বন্দরের ওই পাশ দিয়ে কিন্তু কর্ণফুলী নদী চলেছে, বন্দরের পাশ দিয়ে কিন্তু কর্ণফুলী নদী বয়ে চলেছে, একদম সুন্দর। Bangladesh shopping corporation, sorry shipping corporation. তো যাই হোক, এই যে এত বড় বন্দর, আল্লাহ আপনি বিশ্বাস করেন, আমার মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ স্থল বন্দর বলেন বা যাই বলেন, এটা হচ্ছে সবচেয়ে বড় আর কি। হ্যাঁ, তো যাই হোক, আমরা চলে আসছি কিন্তু একদম শেষ মাথায় আর কি, পতেঙ্গা শেষ মাথাতে কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো আর ফ্লাইওভার দিয়ে সব শেষ করে এসে নামলাম, এখানে হচ্ছে যে পতেঙ্গা সমুদ্র সৈকত চলে আসছি। তো এই সি বিচ, তো আমরা গিয়ে এখান দিয়ে আবার মোটরসাইকেলটা ওই পারে নিয়ে যাব, তো আমরা যাচ্ছি আর কি। তো যাই হোক, এই এত ঝলমলে লাইটিং কত সুন্দর, হ্যাঁ, এত রাত্রেবেলাও তারপরে অনেক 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 লোক পেয়ে যাবেন আপনি। তো রাতের সমুদ্র সৈকতটা কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে, ঠিক আছে। এই পানির গর্জন, পানির শব্দ কি চমৎকার। এই যে এইখান দিয়ে কিন্তু মানুষজন বসেও থাকে। তো যাই হোক, আমরা যাচ্ছি, আপনারা আসবেন। আমি 4 দিন ছিলাম, তো 4 দিন মোটামুটি অনেক এনজয় করেছি। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সি বিচ, এটাই হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত আর কি বাম পাশে। এই যে উপর থেকে চেয়ার সিটিং করা আছে, এখানে বসার জন্য জায়গা আছে, এইখানেও কিন্তু বসার জন্য জায়গা পেয়ে যাবেন আপনারা। তো যেটা বলেছিলাম সে এইখানে কিন্তু অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে আপনারা দেখেছেন কাঁকড়া, আমি অনেক ভিডিও দিয়েছিলাম এর আগে। তো এই যে আমরা নিচে নিচে যাচ্ছি আর কি, সিঁড়ি বেয়ে বেয়ে নিচে যাচ্ছি। নিচেও কিন্তু এই যে অনেক ছোট ছোট দোকান আছে, সব ফুড কোর্ট আর কি, ফুড খাবার টাবার আছে। তো এই সবাই এরকম ঘুরতেছে রাত্রেবেলা, আমরাও ঘুরলাম আর কি। আপনারা আসবেন, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। এটা আমার অনেক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু এখানে এটা আমার ফার্স্ট ছিল আর কি। তো এই যে ঘোড়ার গাড়িতে চড়ে হচ্ছে এই সি বিচের উপর দিয়ে চলে আর কি, পানির উপর দিয়ে আপনাকে নিয়ে যাবে। হ্যাঁ, সেটাতে হচ্ছে আমরা এর মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে স্পিড বোট নিয়ে এখনও ঘোরা যায়, এখন অনেকেই ঘুরতেছে। আমার অনেক স্পিড বোটে চড়ার অভিজ্ঞতা আছে, এজন্য আমি এখন আর চড়ি না। তো এখানে আমার একটা যেটা অভিজ্ঞতা ছিল না সেটা হচ্ছে কাঁকড়া খাওয়াটা, এটা আমি খেয়েছিলাম। তবে প্রথমে যেটা আমি খেয়েছি এটা ভালো ছিল না, সেকেন্ড টাইম যেটা খেয়েছি সেটা অনেক ভালো ছিল। তো এই যে দেখেন, এই যে পানি এরকম, এই যে জোয়ার আসছে, এই জন্য আমরা উপরে চলে আসছি আর কি। জোয়ার আসলে উপরে আসতে হয়। যাই হোক, আমি কিন্তু আরেকটা শর্ট শর্ট ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো? শাহাদাত ভাই স্টার সেন্টারের সৌজন্যে আমি পতেঙ্গা সমুদ্র সৈকতে আমি ঘুরেছি এবং ধন্যবাদ জানাই শাহাদাত ভাইকে।